ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের শোকজ নোটিশের জবাব নিয়ে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি সোমবার বিধানসভায় বৈঠকে বসতে চলেছে। সূত্রের খবর, তার দেওয়া জবাবে দল সন্তুষ্ট নয়, যার ফলে কঠোর পদক্ষেপের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিধানসভার অধিবেশনের মধ্যে এই বৈঠককে ঘিরে রাজনৈতিক মহলে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। গত বৃহস্পতিবার দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে হুমায়ুন কবিরকে শোকজ করা হয়েছিল। তার বিরুদ্ধে অভিযোগ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি মন্তব্যের পাল্টা তিনি যে মন্তব্য করেছিলেন তা রাজনৈতিক সৌজন্যের সীমা লঙ্ঘন করেছে। শৃঙ্খলা রক্ষা কমিটি চিঠিতে স্পষ্ট করে জানিয়েছিল যে তিনি যদি ওই মন্তব্যের জন্য দুঃখ প্রকাশ না করেন এবং ভুল স্বীকার না করেন, তবে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে। শুক্রবার রাতে কমিটির চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায়ের কাছে পাঠানো জবাবে হুমায়ুন নিজের অবস্থানে অনড় থেকেছেন বলেই তৃণমূল পরিষদীয় দল সূত্রে খবর। ফলে তৃণমূল নেতৃত্ব একাংশ মনে করছেন হুমায়ুনের মতো বেপরোয়া নেতাকে সবক শেখাতেই কঠোর ব্যবস্থা গ্রহণ করাই উচিত। তৃণমূলের অভ্যন্তরীণ সূত্র বলছে, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দলীয় শৃঙ্খলার বিষয়ে কোনো আপোষ করবেন না তা পরিষ্কার করে দিয়েছেন। এর আগে একাধিকবার দলীয় বিধায়কদের সতর্ক করা হয়েছে যে বিরোধীদের আক্রমণ করতে গিয়ে যেন সীমা লঙ্ঘন না করা হয়, কিন্তু হুমায়ুন কবির সেই বার্তা অগ্রাহ্য করেছেন বলেই মনে করছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। আর এই পরিস্থিতিতে সোমবারের বৈঠকে কী সিদ্ধান্ত নেওয়া হয় তা নিয়ে রাজনৈতিক মহলে জোর জল্পনা শুরু হয়েছে। তাকে সতর্ক করে ছাড়া হবে নাকি দল তার বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ করবে, সেদিকেই নজর রয়েছে সকলের। High news network.